আগুন ধরা দিয়েছিল, যেটা আগুন ধরা দিয়ে ওরা আবাদ করে ভারতের লোক। হ্যাঁ, ও হ্যাঁ, ওই আগুন ধরানোর পরেই এই ঘটনাটা বেশি ঘটছে আর কি।
ও, ওই জন্য ওই দিক থেকে সাপ এদিকে চলে আসতে পারে। এটা
আমাদের এই অঞ্চলে মুক্তারপুর বাজারে বা ইসবপুর, টাঙ্গন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।
হুম হুম
এবং এই সাপের যে অ্যান্টিভেনাম,
আসলে এই সাপটা সম্পর্কে আমরা আগে জানতাম না, এই সাপটা এই কিন্তু শুধু না, আমি ঘরে কিন্তু এরকম একটা সাপ মারিছি, কিন্তু আমরা জানতাম না।
বলতেছে নাকি ওইদিকেও নাকি চলে গেছে, মানে আপনি এরকম মারছেন রাসেল ভাইপার?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ওই পাশে ইন্ডিয়ার যে চর দেখছেন, ওই চরে যখন ওরা আগুন লাগায় তখন ওই সাপগুলো পানিতে ভেসে আমাদের এই অঞ্চলে।
হুম হুম আমি এখন রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুক্তারপুর গ্রামে আছি। এখানের একদম কোলঘেঁষে পদ্মা নদী চলে গেছে, ওপারে হচ্ছে ইন্ডিয়া। এখানে এই এলাকাতে প্রচুর রাসেল ভাইপার সাপের উপদ্রব। আমি একজন লোকাল আঙ্কেলের সাথে কথা বলবো, ওনাকে জিজ্ঞেস করবো আসলে ওনারা কিভাবে জীবন অতিবাহিত করতেছে এত চাপে, মানে সাপের উপদ্রব। এবং একজন ভাই তো মারা গেল অলরেডি, একটা প্রতিবেদন আমি করেছি, অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন। তো আমি সব বিষয় ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আমরা ভালো আছি।
আচ্ছা, এই যে পত্রিকাতে বিভিন্ন সময় দেখি যে রাসেল ভাইপারের উপদ্রব আপনাদের এলাকাতে, আমি তো এখন এই জন্য সরজমিনে আসলাম দেখার জন্য, কি আসলে?
হ্যাঁ, বর্তমান আমাদের এলাকাতে সাপ দেখা যাচ্ছে, অনেকে মারছে। তারপর নদীতে আপনার ধানের ভেয়ে অনেকে ভয়ের জ্বালাতে যাচ্ছে না, হয়তো গেলেও গামবুট পায়ে দিয়ে হয়তো যাচ্ছে, এরকম সমস্যা আর কি।
হুম হুম
ছোট ছোট ছেলে মেয়েরা খুব ভয় পাচ্ছে যাতে। তারপরে বড় মানুষ অনেক ধরেন ছাগল বকরি চড়ায়, মেয়েগুলা যাদের বাড়িতে কেউ নাই ছাগল বকরি চড়ায়, তাদের জন্য খুবই একটু অসুবিধা মনে হচ্ছে।
হুম আচ্ছা, এটা মানে এত বাড়ার কারণ কি? আগে তো এরকম ছিল না, আপনার কি বক্তব্য, মানে কি জন্য?
এটা তো আমরা ধরেন জানি না, এটা তো আমরা এই যে আমাদের এই ছেলেকে কামড়ানোর পরে আমরা সতর্ক হচ্ছি এবং দেখতে পাচ্ছি অনেকই অনেক জায়গায়।
হুম না, আমি তো জানি যে আশেপাশে আরো কয়েকটা জায়গায় নাকি এই ঘটনা, মানে পাশের জেলা বা পাশের ইউনিয়নে এরকম অনেককে কামড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ঘটেছে, হয়তো আমরা অত গুরুত্ব দিয়ে জানিনি। তবে আমাদের এই ছেলেকে নদীর ধারে যখন কামড়ায় তারপরেই মানে এগুলা সতর্কতাতে দেখছে, অনেক মানুষ দেখছে ধানের ভুঁয়ে যেতে হলে অনেক সাবধানে যেতে হচ্ছে, লাঠি ঠেকালি।
একটু সতর্কতা বেশি,
হয়তো আমারও অনেকটা ধান ছিল, ধানের ভুঁয়ে যায় হয়তো কান্দাল মান্দাল দিয়ে আগে ধান লাড়িয়ে দিই, তারপরে ধান কাটা শুরু করছি, এরকম আর কি।
মানে একটু প্রথমে একটা বাঁশ দিয়ে দেখা মানে আছে কিনা, এরকম করে কি আসলে কত একটা ভয় না আসলে।
হ্যাঁ, বাঁশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ভয়, খুবই ভয় তো।
এবং যে সাপটা, এটা তো অনেক বিষাক্ত, মানে এটা কামড় দিলে বাঁচার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, বিষাক্ত। না,
তা আপনার কি বক্তব্য, আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কি করতে পারে এই যে আপনাদের এই যে এত লোকালয়ে চলে আসলো সাপগুলো?
এখন আমাদের মানে এই ছেলের সঙ্গে যারা থাকে তারা সবাই অফিসার লেভেলের ছেলে পেলে, যারা একসাথে জিলাপি খাচ্ছিল 5-6 জন সবাই, একজন আপনার সমাজ কল্যাণ অফিসার একজন, আরো একজন কি ঢাকাতে চাকরি করে ও ছেলে, মেলায় আর কি সবাই।
হুম হুম
এখন এরা যে কি করবে আমরা তো সাধারণ মানুষ বুঝতে পারছি না ওরা।
যেভাবে হোক মানে লোকালয়ে যে সাপগুলো ঢুকছে এটা তো ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে তো ছোট বাচ্চা মারা যেতে পারে, কখন কাকে কামড় দিয়ে কেউ জানে না, যেহেতু লোকালয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা যেতেই পারে, কেউ জানে না, না না না,
আর মানে বন্যার সময় সম্ভবত সাপগুলা আসতে পারে ধারণা আর কি।
আসতে পারে, সব বন্যার সময় আসে আর কি সাপগুলা।
হ্যাঁ,
তারপরেও আপনার এই যে চরে আগুন ধরা দিচ্ছিল, যেটা আগুন ধরা দিয়ে ওরা আবাদ করে ভারতের লোক। হ্যাঁ, ও হ্যাঁ, ওই আগুন ধরানোর পরেই এই ঘটনাটা বেশি ঘটছে আর কি।
ও ওই জন্য ওই দিক থেকে সাপ এদিকে চলে আসতে পারে। এটা মানে আপনার কথা হচ্ছে যে নদীর ওপারে হচ্ছে ভারত, ওখানে চরে আগুন ধরিয়ে ওরা মানে জনবসতি করতেছে হয়তো বা বসত করতেছে, জমিগুলো আবাদ করতেছে, আর সে থেকে সাপগুলো ভয়ে উপাস থেকে এ পাশে চলে আসতেছে, মানে ক্ষতি হচ্ছে আমাদের।
ভারত মানে জনবসতি না, মানে জমি আবাদ করছে। হ্যাঁ, ভয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের।
আচ্ছা, ধন্যবাদ, আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরে অনেক সুন্দর করে পুরো বিষয়টি আমাকে বুঝিয়ে বললেন, তা আমার মারফত দর্শকরা জানলো। আপনি ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেটা আঙ্কেল বলছিলেন যে পদ্মার পারে হচ্ছে ওনাদের গ্রামটা মুক্তারপুর, এবং ওনার ইন্টারভিউতে উনি বলেছিলেন যে ওইখানে ও পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমানা বা ইন্ডিয়ার সীমান্ত নদীর ওপারে, এবং সেখানে কিছু আনাবাদি জমি আছে, সেখানে জঙ্গল, সেই জঙ্গলগুলা সেখানকার লোকজন পরিষ্কার করে আবাদি জমি করছে, এবং সেই জঙ্গল পরিষ্কার করার কারণে সাপগুলো ওই দিক থেকে নদী পার হয়ে এদিকে চলে এসেছে।
জি,
আমি এখন সে জায়গাটিতে আছি যেখানে মূলত এই সাপটির উপদ্রব বেশি বা এই পাশে চলে আসে, সে সীমানা দেখালাম নদীটা, এটা হচ্ছে পদ্মা নদী। এখানে দুইজন লোকাল ভাইয়া আছে, আমি ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথমে আপনার সাথে কথা বলবো আমি যে এই যে পদ্মা নদীর পাড়ে মুক্তারপুর যে গ্রাম, এই গ্রামের হচ্ছেন আপনি বাসিন্দা, এবং কিছুদিন আগে এখানেই এই গাছের নিচে এই এলাকার একজন কৃতি সন্তানকে সাপে কামড় দিয়ে,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। জি জি
রাসেল ভাইপার সাপে কামড় দিয়ে তিনি মারা যান, 26 সাহেব।
জি।
এই যে সাপের উপদ্রব বেড়ে গেল, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আচ্ছা, গত শনিবার 4 তারিখ ঠিক সন্ধ্যা 7টার সময় তারা আমার সাথে দেখা করে এলো।
জি,
আমার মোড়ে দোকান আছে, দোকান থেকে বললো ভাই কি অবস্থা, এমনি ছেলে খুব ভালো, দেখালে যেখানে সেখানে কথা বলে।
হুম হুম,
আসি শুনলাম 7:30টার দিকে তাকে কামড় দিয়েছে রাসেল ভাইপার নামক ভয়ঙ্কর সাপ।
বিষাক্ত সাপ, হ্যাঁ,
যে সাপ মানে নাম শুনলেই মানুষের একটা আতঙ্ক। পরে ওনাকে রাজশাহী মেডিকেলে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং সাপকে মেরে ফেলা আমরা বয়মে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে সাপের যে অ্যান্টিভেনমটা দেওয়া হয়েছিল সে অ্যান্টিভেনম দেওয়ার পরে উনি মোটামুটি বেশ 3 দিনের মতো ওখানে ছিল।
হুম হুম,
থাকার পরে উনি মারা গেছেন সোমবার রবিবার মনে হয় সোমবার 7টার দিকে জেনেছেন।
আচ্ছা, সেটা তো আমরা অলরেডি জেনেছি। আমার এখন বক্তব্য হচ্ছে যে আমি একটা কাকার সাক্ষাৎকার নিচ্ছিলাম, যে ওনাকে জিজ্ঞেস করছিলাম এই সাপটা কেন এত বেড়ে গেল।
আর আপনি এখানে সাপটা আসার কারণ হচ্ছে ভাই, ওই পাশে ইন্ডিয়ার যে চর দেখছেন, ওই চরে যখন ওরা আগুন লাগায় তখন ওই সাপগুলো পানিতে ভেসে আমাদের এই অঞ্চলে মুক্তারপুর বাজারে বা ইসবপুর, টাঙ্গন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।
হুম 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 হুম
এবং এই সাপের যে অ্যান্টিভেনাম, এটা তো আমাদের বাংলাদেশে আসলে খুব কম।
হুম রেয়ার,
আর এইটার জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে এরকম যেন কোনো মায়ের সন্তান যেন আর না হারায়, তার জন্য সরকারের প্রতি আমার আকুল আবেদন যে যত দ্রুত সম্ভব এটার অ্যান্টিভেনম তৈরি করার ব্যবস্থা করুক।
আর হারাতে না হয়। আচ্ছা, আর একটা কথা আমি অ্যাড করতে চাই। এই যে দেখছি জমি, হ্যাঁ, যদি সাপটা এখানে এসে কামড় দিতে পারে, তাহলে জমিতে যখন মানুষ কাজ করে, কৃষকরা, তারা তো একটা ভয় থাকে না কখন তাদের পায়ে কামড় দেয়, কারণ নিচ থেকে উপরে আসতে পারলে নিচে তার বেশি আছে।
জি, অবশ্যই অবশ্যই।
এটা নিয়ে আপনার কি বক্তব্য, কিভাবে কাজ করে কৃষকরা এখানে?
এবং আমাদের যে কৃষি প্রধান বাংলাদেশ, যাকে আমরা কৃষি প্রধান বলি, আমরা কৃষকেরা সবসময় আতঙ্কে থাকি এই সাপের ভয়ে।
হুম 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 হুম
তাই এই কৃষকের প্রতি অকুল আবেদন বা সে সরকার একটা ব্যবস্থা নেওয়া উচিত যে কৃষকের একটা সেফটির বিষয়ে।
হ্যাঁ,
কারণ এখানে দেখছেন তো, এখানে পরিষ্কার জায়গা, এই জায়গাতে যদি এই অবস্থা হয় তাহলে আমাদের মাঠে বা আমাদের আরো কিছু জায়গা আছে, যেরকম চাঁপাইনবাবগঞ্জে শুনলাম অনেক সমস্যা এই সাপের উপদ্রব বেশি।
হুম হুম মানে পদ্মার পাড়ে যে জায়গাগুলো আছে, শরীয়তপুরও সেম ঘটনা ঘটছে, একজন প্রবাসী মারা গেল, রাসেল ভাইপার এখানে উপদ্রব বেশি, মানে পদ্মার পাড়টাই।
হ্যাঁ হ্যাঁ, জি, পদ্মার পাড়টাই উপদ্রব বেশি।
হ্যাঁ
এটা যেন সরকার একটা ব্যবস্থা নেয় এর জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলছেন। এই পর্যায়ে আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো, ওনাকে একটু। ভাইয়া, ভাই তো বললো, আমিও জানতে চাই, যদি আপনারা এই এলাকারই বাসিন্দা, একটা ভয় তো কাজ করে এই যে সাপের এরকম উপদ্রব যে লোকালয়ে চলে আসছে, আগে তো ছিল নদীতে বা এতে, কি বলবেন আসলে, কি বলার আছে?
আসসালামু আলাইকুম। জি, আসলে আগে তো এরকম সাপ শোনা গেলে আমরা ইদানিং জানলাম যে এরকম সাপ। ওটা আমার সাপে আমার ভাগ্নে হয়, উনি মারা গেছে, আমার ভাগ্নে।
আচ্ছা,
তাহলে কি বলবো, সাপের তো কিছু বলার নাই।
ভয় লাগে না? আমি বিশ্বাস করেন, আমি পত্রিকাতে পড়ছি, কিন্তু আমি মনে করছি যে কোনো জঙ্গলে হবে, ওইখানে হয়তো ভাই বসা ছিলেন, কিন্তু এটা তো একদম পরিষ্কার জায়গা।
তারপর এখন বর্তমান মানে আমরা
তাহলে এখানে যদি সে এই সাপে এসে যদি কাজ করতে পারে, কামড় দিতে পারে, তাহলে আপনি মানে একটা ভয় লাগে না যে কখন আপনার বাড়িতে বলতেছে নাকি ওইদিকে নাকি চলে গেছে?
আসলে এই সাপটা সম্পর্কে আমরা আগে জানতাম না, এই সাপটা এই কিন্তু না, আমি ঘরে কিন্তু এরকম একটা সাপ মারিছি, কিন্তু আমরা জানতাম না।
মানে আপনি এরকম মারছেন রাসেল ভাইপার?
হ্যাঁ হ্যাঁ, এরকমই সাপ, কিন্তু আমরা তাকে চিনতাম না যে রাসেল ভাইপার কি সাপ। আমার এই যে ঘরে পাট স্টক করা ছিল, ওই পাটে পরে ব্যাকেতে ওই সাপ মারিছিলাম, কিন্তু এখন কিছু বুঝতে পারছি আসলে মানে এই সাপ।
হুম, এটা তো, এবং যেটা দেখেন এটা কিন্তু সেভাবে প্রতিষেধকও নেই, কামড় দিলে নিশ্চিত।
হ্যাঁ, না, নিচু নিচু। হ্যাঁ,
তো আমি আসলে আপনাদের জন্য এটাই বলবো, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাদের জন্য একটু দেখবেন আপনারা কি করা যায় আসলে,
এখন সরকারকে আহ্বান যে এই সাপের যেভাবে আপনার মানে ইয়াটা প্রতিরোধ করার জন্য।
হ্যাঁ প্রতিরোধ করা কিভাবে যায়, বা আপনারা একটু সেভে থাকবেন।
হ্যাঁ,
এই যে এখন এই যে পরিষ্কার জায়গায় যদি সাপ থাকে তাহলে পরিষ্কার অপরিষ্কার না সব জায়গায় চলাফেরা করতে
মানে এটা তো একবারে পরিষ্কার জায়গা এখানে।
এবং কাজ করতে গাম বুট,
হ্যাঁ হ্যাঁ,
কুষ্টিয়াতে বেশি হচ্ছে।
কুষ্টিয়াতে গাম বুট ব্যবহার করবেন যদি ওই যে এগুলা বুটগুলা এই যে কাজ করার সময়, নাহলে মারা যেতে পারে কামড়ে।
মানে এখন আসলে এখানে বসে থেকে যখন মারা গেল, এখন গাবর ব্যবহার করা যাবে না।
এভাবে তো বসে থেকে গামবুট ব্যবহার করা যাবে না।
না না না, এখন কি করবেন, এখন আল্লাহ তাআলার হাতে ছেড়ে দেন, আর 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 সরকারের নিকট রিকোয়েস্ট করেন কিছু যাতে আপনাদের এভাবে যাতে ইয়া করা যায়, কিছু যদি করতে পারে।
হ্যাঁ, এখন হ্যাঁ এই তো আছে। হ্যাঁ
এই সাপটা বেশি অংশ আমাদের এই এলাকায় আসার উদ্দেশ্য যে ইন্ডিয়াতে
হ্যাঁ,
আচ্ছা
মানে এর আগেও বহুত মারা গেছে যে আপনার ওই টাঙ্গনে শ্যামপুরে দিকে মেলা অনেকগুলো মারা গেছে, তার কোনো প্রতিক্রিয়া করা হয়নি, অনেকগুলো মারা গেছে।
চরে বেশি। হ্যাঁ,
আচ্ছা, যাক, দোয়া করি আপনারা ভালো থাকেন এবং সেভে থাকেন। আল্লাহ পাক আপনাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করুক। আমি এই পর্যায়ে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো, ওনাকেও জিজ্ঞেস করবো। এই যে ওয়ালাইকুম সালাম ভাইয়া,
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই যে ভাইয়াদের সাথে কথা বলছিলাম যে রাসেল ভাইপার সম্বন্ধে যে উপদ্রব বেড়ে গেল, একজন ভাই মারা গেল, আপনি তো এই এলাকার সন্তান, কি বলবেন এই যে সাপের উপদ্রব বেড়ে গেল, কি কারণে এরকম বেড়ে যাওয়া?
জি জি, আমার আসলে বর্তমান আপনার রাসেল ভাইপার সাপের যে অবস্থা,
আমারও তো ভয় লাগে, আমি এখানে দাঁড়াইতে এখন।
বিশেষ করে আপনার নদী এলাকাগুলাতে, হ্যাঁ, এই বিশেষ করে পদ্মার ধারগুলাতে এগুলা একটু বেশি এই অবস্থা।
জি হুম
বর্তমান আপনার রাসেল ভাইপার সাপের খুবই উৎপাত বেশি।
হুম হুম
হ্যাঁ, আমাদের চারঘাটে কিংবা আপনার চাঁপাইনবাবগঞ্জে এবং কুষ্টিয়াতে, বিশেষ করে বাঘা আলাইপুর খুবই উৎপাত বেশি হয়ে গেছে। এখন এই বিষয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বলতে গেলে কি সরকার পর্যায়ে আমরা বলতে যাচ্ছি যে এই বিষয়গুলোতে একটু উদ্যোগ নেওয়া উচিত সরকারের। কারণ কিভাবে প্রতিরোধ করা যায় এবং এই সাপটা কিভাবে কি করা যায়, এই বিষয়গুলো তো যারা আসলে সাপ বিশেষজ্ঞ এবং এইসব বিশেষজ্ঞ যারা এগুলা জানে আর কি, তাদেরও অবশ্যই উদ্যোগ নেওয়া দরকার।
কিভাবে প্রতিরোধ করা যায়? না হলে আমার মনে হয় যেভাবে লোক মারা যাচ্ছে এগুলো তো সেভাবে মিডিয়া আসে না কিন্তু।
বর্তমান হ্যাঁ, যেভাবে লোক মারা যাচ্ছে, না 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 না, মিডিয়া আসে না। আর যেভাবে লোক মারা যাচ্ছে মানে খুবই তো বিষধর ভয়ঙ্কর সাপ একটা, মানে এর আক্রমণ আপনার অনেক ভয়ঙ্কর।
হুম হুম আমার তো মনে হয় গাছে বসে আছে কিনা কে জানে,
না না না, গাছে গাছে বসে আছে সে তো অনেকটা পরিষ্কার জায়গা এই জায়গাটা, যে জায়গায় সাব্বির নামের ওই ছেলেটা ধর্ষণ করে ইয়ে করেছে, কামড় দিছে, সে তো একবার পরিষ্কার জায়গা।
কামড় দেয়। হ্যাঁ
এই জায়গাটা তো আসলে জঙ্গল কিংবা কোনো একটা খারাপ জায়গা না, পরিষ্কার জায়গা।
না,
সরকার সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে সরকার এই বিষয়ে একটু দেখবে আমাদের কাছে, ঠিক আছে?
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক চমৎকার করে কথা বলেছেন। আমি তো আপনাদের জন্য দোয়া ছাড়া কিছু করতে পারি না, দোয়া করতেছি আল্লাহ পাক আপনাদের এইসব বিপদ থেকে উদ্ধার করুক।
না না,
আর আমি বলবো যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন আপনারা এইসব বিষয় আপনারা আমার থেকে অনেক ভালো জানেন কিভাবে কি করা যায় যাতে ওনাদেরকে একটু সেভ করা যায়। কারণ এই যে যার যায় সে বুঝে, এই যে 26 চলে গেল একজন উচ্চশিক্ষিত মেধাবী একজন ছাত্র, সে হয়তো বিসিএস ক্যাডার হয়ে এলাকা বিসিএস পরীক্ষা দিয়েছে, হয়তো আরেকবার দিত বা রেজাল্ট জানা যাবে, হয়তো বা রেজাল্ট চলে আসছে মনে না, চলে যা আবার হয়তো দিবে বা দেওয়ার ইচ্ছে ছিল।
জি জি, হ্যাঁ, ছাত্র এবার বিশেষ পরীক্ষাও দিছে, হ্যাঁ, রেজাল্ট চলে আসছে আবার, জি
তো অনেক মেধাবী একজন ছাত্র ছিল, কিন্তু বাবা মায়ের বুক খালি করে এই রাসেল ভাইপারের কামড়ে চলে গেল।
জি।
তো আমি এটা বলবো আপনারা একটু দেখবেন কি করা যায়। ভালো থাকবেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম। যেটা ভাইয়ারা বলছিলেন যে দেখুন পদ্মা নদী, পদ্মা নদীর ওপার হচ্ছে ইন্ডিয়া আর এপার হচ্ছে বাংলাদেশ। মূলত ওই দিক থেকে সাপগুলো এদিকে আসে। আমি পুরো এলাকাটার একটা ভিউ দিব।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।